তো কোথাও মনে হচ্ছে যে বাংলা সিনেমার স্বর্ণযুগ আসতে চলেছে, মানে 2012, 13, 10-এর সেই সময় জিতের ফাইটার যখন বেরিয়েছে বা দেবের সিনেমা বেরিয়েছে, আমরা যে হলে গিয়ে সিটি মারতাম, সেই জিনিসটা আবার ফিরে এসছে বাংলার বুকে। আর হ্যাঁ, তার একটাই কারণ হচ্ছে খাদান। ভিডিওটা স্কিপ করবে না, লাস্টে অনেক কিছু বলবো, আর শেয়ার কিন্তু করো যদি ফ্যান যদি হও। তো ব্যাপারটা হচ্ছে খাদান বক্স অফিস যা যে করলো আজকে, থার্ড ডে বক্স অফিস যা করলো, মানে <laughs> আমি বলবো লাস্টে সব বলবো, যে তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। মানে লেভেলের মার্কেটিং করেছে, মার্কেটিং মানে লেভেলের। মানে আমি বুক মাই শোতে গেলাম, মোটামুটি দেখলাম 90টা হল অলমোস্ট হাউসফুল, 90টা হল শুধু কলকাতাতে, কলকাতার বাইরে তো আমি ছেড়েই দিয়েছি, অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন, বাইরেও মাল্টিপ্লেক্স আছে। অলমোস্ট আমার বন্ধু বান্ধবের কাছ থেকে খবর নিয়ে জানলাম যে কল্যাণী সঙ্গম মোটামুটি হাউসফুল গেছে। তো যাই হোক, আজকে এবার আর্ট মুভি যারা করতো, ওই আতেল মার্কা বোরিং ছবি, সত্যি আমি বোরিং সিনেমায় বলি ভাই, আমার ওই সিনেমাকে একদম পছন্দ হয় না। ওই কলকাতার লোক স্টাইলে রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে মদ খেতে খেতে অবৈধ প্রেম করছে, তার বউ সেক্স করতে বা কি মানে বর সেক্স করতে পারে না, বউ আবার অন্যজনের সাথে প্রেম করছে, এইসব স্টোরি নিয়ে গল্প। তারপরে নানা তিনটে মেয়ে কলকাতাতে থাকতে এসে মেসে থাকছে, তারপরে কোনো সমকামী লাভ স্টোরি, এইসবই হচ্ছে আর্ট মুভির গল্প। এর বাইরে কোনো কিছুতে গল্প থাকবে না। মানে বাংলা ইন্ডাস্ট্রি পুরো একদম মানে কি বলবো, একদম পুরো বোরিং একটা ইন্ডাস্ট্রি, না কোনো বাজেট রিকভার, শুধু বাজেট হিটও করতো না, কেউ লোকে যেত না হলে দেখতো, ওরা নিজেরাই একটা বক্স অফিস বানিয়ে ছেড়ে দিত। তো আজকে তো ওদের মুখে পুরো ছাই ঘষে দিল দেবের খাদান। যে কমার্শিয়াল মুভি মানে যে ইন্ডাস্ট্রির বাপ হয়, সেটা হচ্ছে প্রমাণ করলো। জিৎ চেষ্টা করেছিল, সেই জায়গাটা দেব ঘি ঢেলে আরও উপরে তুলে দিল, ব্যাস। অবশ্যই জিতকেও সাপোর্ট করবো, কারণ ওই লোকটাও চেষ্টা করে। যারা কমার্শিয়াল সিনেমা করে আমি প্রত্যেককে সাপোর্ট করি, আমি অভিনয় অঙ্কুশকেও আমি সাপোর্ট করবো, তবে বনিকে করতে পারবো না, ওটাকে আমার কিছুর মধ্যেই মনে হয় না। তবে হ্যাঁ, দেব যেটা করে দেখালো সিরিয়াসলি, এরপরে না ডিরেক্টররা ভাববে, মানে করার সাহস পাবে। তোমরা দেখাচ্ছি জাস্ট এবার এটা দেখো, আরে দেবের নিজের প্রোফাইল থেকে ছেড়েছে খাদান কোন দিকে যাচ্ছে দেখো। তো একটা প্রডিউসার কত কনফিডেন্ট হলে এটা দিতে পারে, কি লিখেছে দেখো, I have no words to express my love and gratitude towards my audience after Chader Pahar and Amazon Abhijan. The kind of response Khadaan is reviewing where when they biggest their first and third day is bigger than, মানে বলতে চাইছে আমি আমার দর্শকদের সেই ধন্যবাদ লেভেলের ধন্যবাদ জানাবো, কারণ চাঁদের পাহাড় অ্যামাজন অভিযানের পর দেবের খাদান সেই লেভেলের বিগেস্ট কালেকশন হচ্ছে। প্রথম দিনে যেই আর্নটা করেছে তার থেকে সেকেন্ড ডেতে আরও বেশি হয়েছে, থার্ড ডে বা তারও বেশি। দেবের লাস্ট কমার্শিয়াল সিনেমা যেটা করেছিল কিডন্যাপ, ওটা সুপার ডুপার ফ্লপ করেছিল। আর আমার চাঁদের পাহাড়ে আগে লাস্ট একটা কমার্শিয়াল সিনেমা ছিল রাজ চক্রবর্তীর ডিরেকশনের যোদ্ধা, সেটাও দেব একদম ফ্লপ খেয়েছিল। তারপর থেকে দেব ঠিক করেছিল ওই ঘরানার সিনেমা আর করবে না। কিন্তু অনেকে অনেকে অনেক কথা বলেছে, কিন্তু এটা করে প্রমাণ করে দেব নিজের প্রোফাইল থেকে একজন প্রডিউসার নিজেই করা লিখছে, তার মানে সে কতটা কনফিডেন্ট তার সিনেমা তার ঘরে তার টাকা তুলে নিয়ে আসছে।
তো কিছু সত্যি কথা বলতে সুপারস্টার জিনিসটা আলাদা। আবির, পরমব্রত, ঋত্বিক এরা কেউ সুপারস্টার না, এরা ভালো সিনেমা করে, স্টার মানে চেনে, লোকে চেনে, হ্যাঁ ওই তো অভিনয় করে। এদের দেখলে হাত কেটে যায়, 10 কিলোমিটার 20 কিলোমিটার দূর থেকে মানুষ হেঁটে হেঁটে এদের দেখার জন্য দৌড়ে ছুটে আসে, এই জিনিসটাদের মধ্যে নেই। এরা দেবের মধ্যে আছে, জিতের মধ্যে আছে, এগুলো হচ্ছে সুপারস্টার বলে। তো আমাদের বাংলাতে কেন জানি না সুপারস্টার লোক জিনিসটাই হারিয়ে যাচ্ছিল, তো সেটাকে দেব তুললো খাদানের মাধ্যমে। তো ব্যাপারটা এইটুকুনি আমি বলবো যে সত্যি কথা বলতে হ্যাটস অফ, যা করে দেখালো। সব থেকে অবাক লাগলো তোমরা দেখো আইনক্সগুলো পর্যন্ত হাউসফুল গেছে, মানে আইনক্স আমি কোনো হাউসফুল হতেই দেখিনি। এবং আরেকটা স্টার থিয়েটার আছে, ওখানে টোটাল শো সংখ্যা হচ্ছে 1100। স্টার থিয়েটারে 1120টা শো সংখ্যা, 11 পিস পুষ্পার সময় তো হাউসফুল আছে, এমনকি বড় বড় হিন্দি সিনেমা ওখানে হাউসফুল। এই খাদানে 1120টা হল হাউসফুল। তোমরা বুক মাই শোতে গেলেই দেখতে পারতে, যারা যারা বুক মাই শো ফলো করেছো দেখতে স্টার থিয়েটার ওখানে কাছাকাছি যদি কেউ থাকে আমায় কমেন্টস করে জানাবে। 1120 শোই হাউসফুল স্টার থিয়েটারে, মানে কি লেভেলের ক্রেজ তৈরি করেছে জাস্ট আজকে 3 দিন। এখনো দেবের হাতে, কালকে দেবের অগ্নি পরীক্ষা হচ্ছে কালকে মন্ডে, কালকে যদি দেব খেলা ঘুরিয়ে দিতে পারে আর চাপ নেই। 25 তারিখ অবধি খাদান একদম অলরেডি ঠিকঠাক চলতে পারে, 25 তারিখের মধ্যে 10 কোটি টাকার কাছাকাছি ইনকাম হয়ে যাবে খাদান, আমি বলছি 10 করোড় 25 তারিখের মধ্যেই হয়ে যাবে। তো এটা একটা বিগেস্ট বিগেস্ট অ্যাচিভমেন্ট। এতদিন আর্ট মুভির লোকরা বলতো মানে কমার্শিয়াল মুভি খুব ছোটো করতে, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে হয়, কি করছে কি সিনেমা কি নাচ, তাদের মুখে যোগ্য জবাব দিয়েছে ভাই কমার্শিয়াল সিনেমা ইন্ডাস্ট্রি টেকে না, এইটা দেওয়ার দরকার ছিল, নাহলে প্রচুর লোক খুশি হতো। যদি খাদান ফ্লপ খেত না প্রচুর লোক খুশি হতো। মানস সিনহা বলে একজন পরিচালক আছে, তিনি তো লিখেই দিয়েছেন যে এরকম আমার সিনেমা এই করছে না, এগুলো কী ধরনের ভাই, কেন বলছেন এরকম? আপনার সিনেমা তো <clears throat> মানুষ দেখবেই, কিন্তু আসলে খাদানও তো দেখবে না, আপনার কেউ তো ডিস্টার্ব করে, তারা তো হিরোর জন্য আনন্দ, সিনেমা তো ভিতরে, সিনেমার ভিতরে তো নিশ্চয়ই আওয়াজ যায় না। উনি একটা স্ট্যাটাসও দিয়েছেন, আমার সিনেমা নিয়ে সবাই স্ট্যাটাস দিচ্ছে, মানে সবাই হাই হুল্লোড় করছে, এখানে আমার সিনেমা চলতে অসুবিধা হচ্ছে। কী করে হয় এটা কোনো সম্ভব? বাইরে যদি কোনো হই হুল্লোড় করে ভেতরে সাউন্ড কখনো ওভাবে যায় না, ভেতরে সাউন্ড প্রুফ থাকে। তো যাই হোক, মানস সিনহা খুব ভালো একজন ডিরেক্টর, ভালো মানুষ, আমি ওনাকেও সাপোর্ট করি, অলওয়েজ করবো, কিন্তু একটু বোঝাচ্ছি যে দরকার। আর তবে অনেক আর্ট মুভির যারা ডিরেক্টর আছে তারা অনেক হেয় করে, তারা বলেছিল পারবে না, সামনে দেখা যায় সামনে সাপোর্ট করে, তারা ভাবতে পারে যে খাদান এই লেভেলের রেসপন্স করবে খাদান, তারা নিজেরাই অবাক হয়ে গেছে আজকে যে লেভেলের খাদান আজকে করে দেখালো। জাস্ট ভিডিওটা শেয়ার করবে, আমার মনে হচ্ছে এই ঠিকঠাক চলে বহুরূপীকেও ছাড়িয়ে চলে যাবে। যাই হোক, হ্যাটস অফ দেব, আর অবশ্যই জিৎদাকেও স্যার, যেই লোকটা কমার্শিয়াল মুভিটা কিন্তু ধরে রেখেছিল একটা সময়, কিন্তু ছাড়েনি ফ্লপের পরও, তাই জিৎদাকে আমি অবশ্যই স্যার ওকে ভুলবো না, ওই লোককে ভুললে চলবে না। Hats off Dev, hats off Jeet.